আসসালামু আলাইকুম। আজকে আমরা বারবিকিউর আয়োজন করেছি। আমাদের সর্বপ্রথম যে কাজটি হয়েছিল সেটা হলো আমরা আগুনটি সঠিক মতো জ্বালিয়ে নিচ্ছিলাম, কারণ এই আগুনটি সঠিক মতো যদি জ্বালিয়ে না নেই কয়লাগুলো হবে না। আর এখানে কয়লাগুলো দেওয়ার আগে আগুনটি সঠিক মতো জ্বালিয়ে নিতে হবে, তাই আমরা আগুনটি জ্বালিয়ে নিচ্ছিলাম। এখানে আমার বোনেরা রয়েছে, কিন্তু আসলে আমাদেরকেই সব কাজ করতে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাই মুইন এবং আমি এখানে সুন্দর করে এই কাজগুলো সঠিকভাবে করতেছি, কারণ এটা আসলে আমরা এর আগে কখনো করি নাই, এটাই আমাদের প্রথম। অতঃপর মাংসটি মশলা এবং তেল দিয়ে আমাদের সুন্দর করে মেখে নিতে হচ্ছিল, কারণ এই মাংসটি আমরা যত মাখবো ততই আমাদের এটি খুব সুন্দর করে হবে। মাংসটি বারবার মেখে নেওয়ার লাগতেছিল। মাংসটি ভালো করে মাখার পরে আমরা এখানে আগুনটি আমাদের মোটামুটি হয়ে গিয়েছে, তারপরে আমরা এখানে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা মাংসগুলো এখানে একটু পরপর নাড়াচাড়া দিচ্ছিলাম। ভিতর থেকে যে হিটটা আসতেছিল এটাতে খুব সুন্দর করে এগুলো হচ্ছিল এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। আমাদের অনেক ভালো লাগতেছে, কারণ আপনারা জানেন যে পঞ্চগড়ে প্রচুর পরিমাণে শীত। এই শীতের কারণে এই আগুনটাও অনেক ভালো লাগতেছে। আর এই মুহূর্তগুলো আসলে অনেক আনন্দ দিচ্ছিল আমাদেরকে, কারণ আমরা যখন কাজ করছিলাম আমাদের কাজ দেখে আমাদের আশেপাশে যারা ছিল, আমাদের বোনেরা ছিল, তারা খুব আনন্দ উপভোগ করতেছিল এবং তারা বলতেছিল যে তারা কোনো কাজ করবে না, সব কাজ আমাদেরকেই করতে হবে। তো পরিশেষে আমরাই সবকিছু করেছি এবং তবে তারা একটি কাজ করেছে, সেটা হচ্ছে খাওয়ার সময় তারা বেশি বেশি খেয়ে আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। এটা করতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে। আর এটা করার পর আমাদের যে কাজটি ছিল সেটা হলো আমাদেরকে আবার রুটিগুলো ভাজতে হবে। রুটি তারা বেলে দিয়েছে এবং রুটিগুলো আমাদেরকে খুব সুন্দর করে ভাজতে হবে। অতঃপর আমরা রুটি ভাজতে চলে গেলাম। আর আমাদের মূল এবং মুখ্য উদ্দেশ্য যেটা ছিল যে আমরা কোনো গ্যাসের চুলা ইউজ করব না, আমরা সম্পূর্ণ মাটির চুলায় এটি করব, কারণ মাটির চুলার রান্না অনেক সুন্দর। আপনারা যারা গ্যাসের চুলায় খান তারা কোনো না কোনো সময় মাটির চুলায় খেয়ে দেখবেন, মাটির চুলার রান্না অনেক সুন্দর এবং সবকিছুই অনেক ভালো লাগে। মাটির চুলায় আপনারা খেয়ে দেখতে পারেন। রুটি ভাজা আমাদের মূলত শেষের দিকে, তো রুটি ভাজা শেষ হলে আমরা সবকিছু ডাইনিং এ নিয়ে চলে আসি। ডাইনিং এ নিয়ে আসার পর আমরা যখন এগুলো নিয়ে আসি তখন সবাই এখানে হাজির হয়ে যায়, কারণ কাজের সময় অনেককে না পাওয়া গেলেও খাওয়ার সময় কিন্তু আমরা সবাইকে এখানে পেয়েছি। যাক, সেটা ব্যাপার না, কারণ আমরা আমরাই তো। অতঃপর আমরা এগুলো এখান থেকে সাজাচ্ছিলাম। সাজানোর পরে আমরা এগুলো ভাগ করে নিলাম এবং ভাগ করে নেওয়ার পরে আমরা এগুলো খাওয়া শুরু করলাম। তো খেয়ে দেখলাম আসলেই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এটি খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুল কারীম, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।